পরে যখন কি চাকরি হয় না তখন কিন্তু অনেক খারাপ লাগে। তো কী করবো, এরপরে হাসি মুখে বাড়িতে আসতে হয়। তো এতবার নাম কেন লেখছে যখন আমার চাকরি যখন হবে না। আমরা নয়জন ছিলাম, মানে যাদের আত্মীয় স্বজন আছে নয়জন থেকে আটজনকে নিয়েছে, এরপরে সাধারণ প্রার্থী থেকে নিয়েছে। তো এরপরে বিজিবিতে গেলাম। বিজিবিতে আমার মাঠ হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া আমার মাঠ হওয়ার পর হচ্ছে ওইখানে আমাদের প্রাথমিক মেডিকেল হয়েছে, যাতে হয়েছে। এরপরে কী জন্য বাদ দিছে আমাকে কিছু বলে না। ওইখানে আমার মেডিকেল করাইছে, মেডিকেল পরে ভাইবা নিছে। এরপরে আমাকে বলতেছেন তোমার আত্মীয় স্বজন আছে কিনা বিজিবিতে। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ আমার ভাইয়া আছে, আমার মামতো ভাই আছে, বিজিবিতে চাকরি করেন। খুব পোস্টিং কোথায়? আছে চট্টগ্রাম বান্দরবন আছে, চাকরি বয়স সতেরো বছর। এরপরে বলছেন, উনি বলতেছে ওনার একটা কি একটা আইডি বা নাম্বার থাকে ওইটি জানা নেই। আমি স্যার জানি না কোথায়, তাহলে ঠিক আছে আমি তোমাকে মোবাইল দিব, ওনার সাথে যোগাযোগ করে এটা নিয়ে নিও। আমি আচ্ছা ঠিক আছে। এরপরে কোনো আমাকে নাম্বার দেয় নাই, কিছু দেয় নাই। এরপরে আমাদেরকে যারা বাদ পড়ছে মানে ওদেরকে বাইর করে দিচ্ছে সাড়ে এগারোটা বাজে। কী জন্য বাদ দিছে এটা কিন্তু বিজিবিতে বলে না, বুঝছেন না? মানে যারা বিজিবির মাঠ করছেন তারাই জানেন বিজিবিতে হচ্ছে কি সমস্যা, আপনাকে কেন বাদ দিছে কিছু বলবে না। তো আমাকে কেন বাদ দিছে কিছু বলে না। আমি একজন সৈনিককে বলছিলাম, উনি বলতেছে না এটা বলে না, কেন বাদ দিছে এটা তো আমি জানি না, মনে হয় তোমার কোনো সমস্যা পাইছেন। স্যার তাহলে আমার নাম এতবার কেন লেখছেন, আত্মীয় স্বজন আছে কিনা আছে কিনা? আমার নাম প্রথমে একজন যে ভাইবা নিয়েছে উনি লেখছে, তারপর আবার আমাদেরকে মাঠে বসাইছে উনি লেখছে, আরও কয়েকজন স্যার আসছিল ওনারা লেখছে। তো লিখার পর আমি তো এতবার যাক, আমি চিন্তা করলাম যে আমার কপালে ছিল না। তো টোটাল হচ্ছে আমি পনেরোটা মাঠ করি। এরপরে হচ্ছে আমি আবার একশো ষাটতম অতিরিক্ত বিজিবি নিচে তখন মাঠ করে অ্যাপ্লিকেশন করছি, কিন্তু আমি যাইনি। এখন আমাদের ফেনী জেলাতে আগে জলস্কর মাঠ হইতো, তো এখন আমাদেরকে ফালাইছে ব্রাহ্মণবাড়িয়া। তো সারা রাত যদি জার্নিং করি, এরপর মাঠে যাইলে মানে কী করবো, সারাদিন মাঠে এগোতে পরিশ্রম করতে হয়। এরপরে যখন কি চাকরি হয় না তখন কিন্তু অনেক খারাপ লাগে। তো কী করবো, এরপরে হাসি মুখে বাড়িতে আসতে হয়। এরকম আরে যারা মাঠ করছেন বা যারা ব্যর্থ হয়েছেন তারাই বুঝেন ডিফেন্সের কত কষ্ট। তো বন্ধুরা আপনাদের যদি সমস্যা থেকে থাকে, ধরেন কী সমস্যা, আপনার যদি হাঁটুর সাথে হাঁটু লেগে যায় বা আপনাদের অতিরিক্ত চুল পাকা থাকে বা অতিরিক্ত বরণ থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে বাদ দিয়ে দিবেন। তো আমার এটাই ছিল মানে।